আওয়ামী লীগকে আসলে কারা ব্যবহার করছে?
ধন্যবাদ আপনাকে। দেখুন, তারেক রহমান যে কথাগুলো বলেছে এগুলো আসলে আমি মনে করি 90%ই তার যে পূর্বের ত্যাগ, লড়াই, সংগ্রাম, এগুলোর সাথে সাংঘর্ষিক। বিশেষ করে সে পাঁচ ভাইয়ের একটা উদাহরণ দিল যে পাঁচ ভাইয়ের মধ্যে চার ভাই সিদ্ধান্ত নিলেন আরেক ভাইকে বের করে দিবেন। ওই পাঁচ ভাইয়ের এক্সাম্পল আপনি আওয়ামী লীগ আর বর্তমান যারা বিপ্লবের পক্ষের শক্তি, দেশপ্রেমিক রাজনৈতিক দল, তাদের সাথে আপনি গুলিয়ে ফেলে উদাহরণ হিসেবে টানার চেষ্টা করেন, এটা তো মানে আপনার সেই যে অবদান, যে ত্যাগ, এটার সাথে আমি মনে করি এক প্রকারের মানে প্রতারণা করা হচ্ছে। আসলে দেখেন, আওয়ামী লীগ বিগত 15 বছর কোনো রাজনৈতিক দল হিসাবে মানে বাংলাদেশে এক্সিস্ট করে নাই। It's not a political party, এটা একটা উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন আপনি বলতে পারেন। কারণ একটা পলিটিক্যাল পার্টি যে ধরনের ক্যারেক্টারিস্টিক্স, যে ধরনের বৈশিষ্ট্য থাকা দরকার, বিগত 15 বছর আওয়ামী লীগের মধ্যে ন্যূনতম কোনো বৈশিষ্ট্য এক্সিস্টিং করে নাই। আওয়ামী লীগ একটা দানবীয় উগ্রবাদী সংগঠন হিসাবে বিগত 15 বছর ছিল এবং যে সংগঠনটার দায়িত্বই ছিল ভিন্ন মত বিরোধী দলকে দমন করো, ভিন্ন মতকে হত্যা করো, ক্রস ফায়ার দাও, গুম করো, এই কাজ। এছাড়া জনগণের গণতান্ত্রিক অধিকার আদায় এই 15-16 বছর আওয়ামী লীগ কোনো অবদান রাখে নাই, একবারে স্পষ্ট। তো সেই জায়গা থেকে আজকে যদি আওয়ামী লীগকে আপনি ভাই মনে করে থাকেন, মানে আপনি তারেক রহমান একটা দলের সাধারণ সম্পাদক, তার মানে আপনার দলের যদি আওয়ামী লীগ ভাই হয়ে থাকে তাহলে আর কিছু বলার নাই। ওই বিষয়ে আমি আর কথা বলতে চাই না। আমি শুধু একটা কথাই বলতে চাই, ওয়ান্স এ স্বৈরাচার অলওয়েজ স্বৈরাচার। যে একবার স্বৈরাচার হয়েছে ও কিয়ামত পর্যন্ত স্বৈরাচার। এই যে জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদ, তার দল, তাকে যে একবার স্বৈরাচার ট্যাগ দেওয়া হলো কবে? 90 দশক, 90 সালে। তো এই 2025 সাল, দীর্ঘ প্রায় 35 বছর, এই 35 বছরে কি কেউ একবার বলার চেষ্টা করেছে যে ও তো ফেরেশতা? কেউ বলে নাই। যখনই বলে তখনই বলে স্বৈরাচার এরশাদ, বলে কিনা ভাই? তো সুতরাং হাসিনা এবং তার দল স্বৈরাচারের ট্যাগ যেদিন থেকে লেগেছে কিয়ামত পর্যন্ত এই স্বৈরাচার ফ্যাসিস্ট তার ওই নাম থেকে আর কখনো উঠবে না। এটা ওই আপনি বলতে পারেন আপনার ওই নোবেল যে প্রাইজ, ওটার মতো, নোবেল লরেট ডক্টর মোহাম্মদ ইউনূস সারা জীবন মৃত্যুর পরও থাকবে। তো এইরকম স্বৈরাচারের ট্যাগ সারা জীবন থাকবে। ওকে আর বিশ্বাস করা বা ওকে ভালো মনে করা বা ভালো হবে ভবিষ্যতে, এটা আমিও অ্যাটলিস্ট বিশ্বাস করি না। এবার আসেন, তারেক ভাই একটা কথা বলেছে যে জনগণ মানে ডিসাইড করবে। হ্যাঁ, জনগণ ডিসাইড করেছে তো। জনগণ ডিসাইড করেছে 5 আগস্ট যে বাংলাদেশে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক শক্তি নয়, রাজনৈতিক দল নয়, এই দল উগ্রবাদী সংগঠনটির রাজনীতি করার আর কোনো এখতিয়ার নেই, এটাকে উৎখাত করতে হবে, বিতাড়িত করতে হবে। তাই জনগণ 5ই আগস্ট সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে বিতাড়িত করেছে, উৎখাত করেছে। কিন্তু বদমাশিটা করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, বেইমানিটা করেছে এই সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসররা। এই যে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্যটি দিয়েছেন, আমি তো মনে করি জনগণের সাথে প্রতারণা করেছেন, এই বিপ্লবের সাথে বেইমানি করেছেন তিনি। আজকে যদি আওয়ামী লীগ ফিরে আসে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কিচ্ছু হবে না, উনি ওই যে বিশেষ বিমানে করে আমেরিকা চলে যাবেন, তার অ্যাডভাইজারদের কিচ্ছু হবে না, স্পেশাল ফ্লাইটে করে চলে যাবেন বিদেশে।
ফাঁসির কাজটা কারা উঠবে? এই আমাদের মতো বিপ্লবীরা, আমরা যারা এই আন্দোলনে সম্মুখ সারি থেকে নেতৃত্ব দিয়েছি, ভূমিকা রেখেছি, লড়াই করেছি, জেলে গেছি, রিমান্ডে গেছি, রক্ত ঝরিয়েছি, আমাদেরকে ফাঁসির কাজটা ঝুলানো হবে, তাদের কিচ্ছু হবে না। তো সুতরাং সেই জায়গা থেকে তাদের এই যে অশুভ চক্রান্ত, ষড়যন্ত্র, এগুলো আমাদের ছাত্র জনতা, এদেশের জনগণকে থামাতে হবে। হ্যাঁ, এখন বলতে পারেন আপনি পদ্ধতি নিয়ে ক্রিটিক করতে পারেন যে যে কায়দায় আওয়ামী লীগকে বেইন করা হয়েছে বা আওয়ামী লীগের কার্যক্রমে একটা ইন্টারিম ইনজাংশন দেওয়া হয়েছে, it's not fair, এটা আপনি বলতে পারেন। আপনি ভিন্ন কোনো কায়দা সরকারকে বাতলিয়ে দিতে পারেন, দেখাই দিতে পারেন যে সরকার চাইলে এইভাবে করতে পারতো। যেমন আমি কি বললাম, আপনার মিন্স রিয়া বলে আইনে একটা শব্দ আছে, মানে অপরাধ করার প্রবণ ইয়া কি বলে ওটাকে, মানে ইচ্ছা, মানসিক আগ্রহ।
জি।
মানে একটা মানুষের ভিতরে যদি মেন্স রিয়া না থাকে তাহলে কিন্তু ওটাকে অপরাধ বলে গণ্য করা হয় না। তো ঠিক এই যে 5ই আগস্ট সরকার দায়িত্ব নেওয়ার পরে আওয়ামী লীগের প্রতি সরকারের আচরণটা কি? যেমন আওয়ামী লীগ যেটা ফ্যাসিস্ট সংগঠন, একটা স্বৈরাচারী সংগঠন, একটা মানে বাংলাদেশ বিরোধী মানে রাজনৈতিক সংগঠন বা শক্তি, এটাকে তো এই সরকারকে ধারণ করতে হবে, ফিল করতে হবে যে আওয়ামী লীগ একটা বাংলাদেশ বিরোধী শক্তি, এটা বাংলাদেশের পক্ষের কোনো শক্তি নয়, জনগণের বিরুদ্ধের শক্তি। কিন্তু এই সরকার 9 তারিখ দায়িত্ব নেওয়ার পর থেকে এই ফিলটা কখনোই করে নাই। সরকার কি ফিল করেছে? যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, গণ অধিকার, আমজনতার এদের মতোই বাংলাদেশপন্থী একটা দল, অনেক অবদান আছে, অনেক ত্যাগ আছে, ইত্যাদি ইত্যাদি। কেন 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 সরকার করে নাই?
আরেকটি কথা বলছেন যে
দেখেন, এই যে বললাম, এই সরকারের 99% অ্যাডভাইজার বা দায়িত্বশীল যারা রয়েছেন প্রত্যেকের বিন্দু পরিমাণ কোনো অবদান নেই। মানে এই যে আমরা একটা 36 দিন তথা 15 বছরের লড়াই করেছি, লড়াইটা 36 দিনে ছিল না, এই লড়াইটা ছিল বিগত 15 বছরের একটা সামগ্রিক সামষ্টিক 36 দিনের মানে চূড়ান্ত বিজয়ের, আমি বলবো এটাকে মানে ইয়া ছিল আর কি, পোর্টফোলিও। এই লড়াইয়ে এই যে অ্যাডভাইজার যারা আজকে চেয়ারে রয়েছেন, দু একজন ছাড়া বাকিদের ন্যূনতম কোনো অবদান নেই। যে ব্যক্তিটার এই 15-16 বছরেই শরীরে একটা দাগ লাগে নাই, স্বৈরাচার কর্তৃক একটা ধাক্কা খাই নাই, ফ্যাসিবাদ কর্তৃক ধরেন যে একটা ন্যূনতম টোকাও লাগে নাই গায়ে, সে তো ফিল করবে না, এই গণঅভ্যুত্থানকে ধারণ করবে না। সে মনে করবে ওই যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ যেভাবে তাকে সাপোর্ট দিয়েছে, আওয়ামী লীগের মধু খেয়েছে, সে সেটাই ফিল করে। তার মুখে এখনো ওই আওয়ামী লীগের মধুর মিষ্টি লেগে আছে, এই জন্য সে মুখ হা করলেই আওয়ামী লীগের কথা বের হয়। সে আছে অ্যাডভাইজারের চেয়ারে, সে আছে 1400 শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে এই চেয়ারে, কিন্তু তার মুখ দিয়ে বের হয় আওয়ামী লীগের মধু। তার মানে সে আওয়ামী লীগের মধু বিগত 15 বছর খেয়েছে। সুতরাং তাদের মুখ দিয়ে এরকম শব্দ বের হবে, এটা স্বাভাবিক। তবে আমরা স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগকে আপনি যে কায়দায় যে ফরম্যাটেই মানে নিষিদ্ধ করতে চান, ব্যান করতে চান, ইত্যাদি ইত্যাদি, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে আপোষহীন যে জনগণের রায়, এই রায়কে আপনি অগ্রাহ্য করতে পারবেন না। মানে বাংলাদেশের জনগণ রায় দিয়েছে যে আওয়ামী লীগ কোনো পলিটিক্যাল পার্টি নয়, কোনো রাজনৈতিক শক্তি নয়, এটাকে উগ্রবাদী, সন্ত্রাসবাদী, বাংলাদেশ বিরোধী রাজনৈতিক শক্তি। সুতরাং এই শক্তিটার জনগণের সাথে আর কোনো কানেকশন নেই, একবারে স্পষ্ট।